ইসান এখন বাইরে যাওয়া এত বেশি এনজয় করে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই জন্য চেষ্টা করি ওকে একটু বাইরে নিয়ে যাওয়ার। তো সেদিন আমরা গিয়েছিলাম কোথায় সেটা নিয়ে ভিডিও চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম থাই গার্ডেনে। আমাদের যারা ক্যান্টনমেন্টে বড় হয়েছে মোটামুটি সবাই থাই গার্ডেন চিনে, কচু ক্ষেতের এই থাই গার্ডেনের খাবার আমার এত বেশি পছন্দ। তো দেখা যায় মাঝে মধ্যে আমি এমনি গিয়ে খাই, বাসার জন্য নিয়ে আসি। তো সেদিন হচ্ছে আমরা সবাই পুরো ফুল ফ্যামিলি গিয়েছিলাম। তো প্রথমে গিয়েই হচ্ছে আমার ছেলের মুডটা একটু খারাপ ছিল। ও নর্মালি এত অল্প আলোতে থাকে না, তো যেহেতু একটু অল্প অল্প আলো ছিল যার জন্য ও প্রথমে একটু ইরিটেট ফিল করতেছিল। দেন আস্তে আস্তে এই যে বোতলটা দিয়ে তার খেলা শুরু, তো দুনিয়া সব ঠিক। ও বোতল খুব পছন্দ করে খেলতে, বোতল দিয়ে খেলতে। তো এরপর আস্তে আস্তে হচ্ছে যে ঘড়ি দিয়ে সে আমাকে দিবে না, তার নানুকে দিবে। <laughs> আম্মুর সাথে তার খুব জমে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এখানে সে মুখে হাত দিয়ে রাখবে আর আম্মু এটা বের করবে, এটাই তার খেলা। নানি নাতি দুইজনই হচ্ছে সারাদিন এগুলাই করে। আলহামদুলিল্লাহ আম্মু আছে বিধায় হচ্ছে আমি অফিসে যেতে পারি, শান্তি মনে অফিস করতে পারি বা খুব একটা টেনশন থাকে না। মানে না হলে ওকে রেখে জবে যাওয়া, বাইরে যাওয়া, মা বাবা দুইজনই এটা অনেক বেশি টাফ ছিল। তো আলহামদুলিল্লাহ, সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন আম্মুর জন্য আর বাবুর জন্য। তো ওরা খেলতে খেলতে আমাদের খাবার দাবার সব চলে আসছে। থাই স্যুপ তো থাকবেই, ওদের থাই স্যুপটা কিন্তু অনেক বেশি মজা। টপিংসও কিন্তু ভালো পরিমাণে ছিল, চিংড়ি, চিকেন সবই ছিল সুন্দর ভালো পরিমাণে। আর খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। আমার তো ওদের খাবার আমার এমনিই অনেক ফেভারিট একটা খাবার, মানে ভালোই লাগে আসলে সবসময়। আর স্যুপের সাথে অন্তত মাস্ট একটা খাবার। আর মানে ঠান্ডা ঠান্ডা ছিল তো ওয়েদারটা খুবই মজা লাগছে গরম গরম স্যুপ খেতে। আমরা দেখা গেছে সবাই স্যুপটাই এত বেশি খেয়ে ফেলছে যে বাকি আইটেমগুলো অত বেশি খাওয়া হয় নাই। তো এই যে অন্থনের সাথে স্যুপটা খুবই খুবই মজা লাগছে। আমি সবসময় হচ্ছে আগে পেট ভরে স্যুপ খেয়ে নিই, পরে দেখা যায় আসলে আর কিছুই খাওয়া হয় না। তো স্যুপটা খাওয়ার পর হচ্ছে আমরা রোটেশন করে করে খাচ্ছিলাম। একবার আমি খাচ্ছিলাম, আম্মু বাবুকে রাখতেছিল, আম্মু খাচ্ছিল, আমি বাবুকে রাখতেছিলাম। আবার আমরা দুজনই যখন খাচ্ছিলাম তখন আসিফ রাখতেছিল অথবা আমার আব্বু রাখতেছিল। আর মাশাল্লাহ আমার ছেলে টুকটুক টুকটুক করে পুরো রেস্টুরেন্ট হেঁটে বেড়াচ্ছিল। রাত হয়ে গেছিলো ভালোই, 10:30 11টার মতো, তো এই জন্য ফাঁকাও ছিল আর ও সুন্দর মতো পুরো রেস্টুরেন্টে এনজয় করতে পারছে। এরপর চলে আসলো এই যে ফ্রাইড রাইস। ওদের ফ্রাইড রাইসটা কিন্তু অনেক মজা। ওদের এগ ফ্রাইড রাইসটা মজা না, বাট চিকেন বা বিফের যে ফ্রাইড রাইসটা ওটা খুবই মজা লাগে। খাবার অনেক অর্ডার করা হয়েছিল, বাট মাশাল্লাহ খাবার খাওয়াও হয়েছিল অনেক, মানে মজা লাগতেছিল খুবই। তো এখানে যে চিংড়ির একটা আইটেম ছিল, সাথে সবজি ছিল, ভেজিটেবল ছিল, চিকেন ফ্রাই। ওদের চিকেন ফ্রাইটা তো অনেক বেশি মজা, এটা থাই স্টাইল চিকেন ফ্রাইটা খুবই খুবই মজা। ক্যাশনাট সালাদ অর্ডার করছিলাম, এখানে বিফ সিজলিং ছিল, বিফ সিজলিংটাও খুবই ভালো লাগছে। এটা যদি গরম গরম শুরুতেই খাওয়া হতো তাহলে আরও বেশি মজা লাগতো। আমি ওই যে বললাম আম্মু একবার খাইছে, আমি একবার খাইছি, ঠান্ডা হয়ে গেছিলাম। বাট আমার ওদের ক্যাশনাট সালাদটা সেদিন বেস্ট লাগছে, খুবই মজা লাগছে। আর এই যে আমি পুরো ভিডিও আর করতে পারিনি আসলে, আমার ছেলে এত জ্বালাচ্ছিল সবাইকে, একবার এর কাছে যায় একবার ওর কাছে যায়, এরকম অবস্থা। লাস্টে একটু মেনুর ভিডিও রাখলাম, আমারই এটা কাজে লাগে, কারণ আমি থাই গার্ডেনের ভিডিও খুঁজি, মেনু খুঁজি, কোথাও খুঁজে পাই না, আমার জন্যই রেখে দিলাম, আপনাদেরও কাজে লাগতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।